সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT first year বা প্রথম বর্ষের জন্য 2025 সালের সিলেবাস অনুসারে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম। এখান থেকে আমরা এই প্রথম যে অধ্যায়টি রয়েছে মডিউল বা অধ্যায় লেনদেন শনাক্তকরণ ও স্প্রেডশিট অ্যাকাউন্টিং সফটওয়্যার এর সাহায্যে লিপিবদ্ধকরণ, এই অধ্যায় নিয়ে আজকে আলোচনা করব। এবং এই অধ্যায়ের একটি আমি আপনাদের পিডিএফ ফাইল সবার জন্য উন্মুক্ত করে দিব। তো সেটি কিভাবে পাবেন তা জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। তার আগে আজকের পিডিএফে কি কি বিষয় থাকবে সেগুলো একটু তুলে ধরি। এখানে কিন্তু 7টি মডিউল রয়েছে, 7টি মডিউলই কিন্তু আপনাকে পড়তে হবে। আর আজকের এই ভিডিওতে শুধুমাত্র আমি প্রথম মডিউল নিয়েই আলোচনা করব। তো প্রথম মডিউলে আমাদের যে বিষয়টি পড়তে হবে এটির জন্য আমরা একটু নিচে আসি। অধ্যায় 1 লেনদেন শনাক্তকরণ ও লিপিবদ্ধকরণ, এরপর উপ অধ্যায় 1.2 লেনদেন চিহ্নিতকরণ এবং লিপিবদ্ধকরণ। এখান থেকে আমাদের পড়তে হবে ব্যবসায়িক লেনদেনের বিষয়গুলো বর্ণনা, যেমন ক্রয়, বিক্রয়, প্রাপ্তি, প্রদান, খুচরা, নগদ, বেতন ইত্যাদির ধারণা এবং লেনদেন লিপিবদ্ধকরণ। তো প্রথম অধ্যায় বা প্রথম মডিউলে এই বিষয়গুলোর জন্য আমরা কিন্তু অলরেডি এই যে 70, এখানে কিন্তু 69 পৃষ্ঠার প্রথম অধ্যায়টি কিন্তু এখান থেকে আমরা এই 17 নাম্বার থেকে কিন্তু পড়ব। আর পাশাপাশি প্রথমে এর আগে যেগুলো রয়েছে সেগুলো একটু আপনারা দেখে নেবেন। তো এই পিডিএফটি আপনারা কিভাবে পাবেন, অর্থাৎ এটি কিন্তু শুধুমাত্র প্রথম অধ্যায়ের, আরও কিন্তু বাদ বাকি 6টি অধ্যায় থাকবে, এগুলো আপনারা পড়ে নেবেন। আজকে শুধু প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো এই পিডিএফটির জন্য আপনারা আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে www.hscbmt.blogspot.com, এই সম্পূর্ণ ঠিকানাটি আপনার ব্রাউজারে লিখে এন্টার করলে এরকম আপনারা ইন্টারফেস দেখতে পারবেন। এবং এখান থেকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন HSC BMT একাদশ শ্রেণী first year computerise accounting system 1 প্রথম অধ্যায়ের পিডিএফ। তো এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো এটিতে ক্লিক করার পর আপনারা এই যে ক্লিক here to download এটিতে ক্লিক করবেন। যদি পপ আপ মেনু আসে, অন্য বিষয় যদি আসে সেক্ষেত্রে কেটে দেবেন। এরপর আবার আরেকটা ক্লিক করবেন, এটি আসবে। তো এখান থেকে অর্থাৎ এই বইটি আসবে। তো এখান থেকে আপনারা ডাউনলোড বাটনে ক্লিক করে প্রথম যে মডিউল রয়েছে সেই প্রথম মডিউলের পিডিএফটি আপনারা কিন্তু সহজেই ডাউনলোড করতে পারবেন। এবং এখান থেকে 17 নাম্বার পৃষ্ঠা থেকে আপনারা কিন্তু পড়তে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী সাজেশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের HSC BMT YouTube চ্যানেলটির সাথে থাকুন। আর এই কম্পিউটারাইজড একাউন্টিং সিস্টেম 1-এর কিন্তু সুপার সাজেশন বিষয়ভিত্তিক শিক্ষক না থাকার কারণে তৈরি করা হয়নি। তারপরও আমি যতটুকু পারি আপনাদের জন্য আরও কিছু ভিডিও নিয়ে আসার পরিকল্পনা রয়েছে। তাই অবশ্যই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।